তো আপনার প্রশ্নের যে বিষয়টি যে শয়তানের আড়স পানির উপরে এটা হাদিস সম্বলিত একটি কথা নবী সাল সাল্লা সাল্লাম বলেছেন ইবলিস তার আড়স পানির উপরে রাখে সুম আসু সারা ইয়াহু তারপর তার রাষ্ট্রীয় যে বাহিনী বিভিন্ন পদাতিক বাহিনী অশ্বারোহী বাহিনী তার আকাশ বাহিনী তার নারী বাহিনী তার পুরুষ বাহিনী এগুলি তো কোরআনেই আছে মানে যেটা কোরআনের মধ্যে রয়েছে যে সে তার বাহিনীগুলো প্রেরণ করে আল্লাহ তালা কি বলছেন তুমি তোমার আওয়াজ দিয়ে যাকে পারো মোস্তাকিম থেকে সরিয়ে ফেলো তোমাকে দেওয়া হয়েছে যেহেতু পরীক্ষা বানি আদমরা তোমার সাথে পরীক্ষা অবতীর্ণ হবে তোমার দ্বারা গোমরা হয়ে গেলে তোমার সাথে জাহান নামে যাবে আর তুমি গোমরা করতে না পারলে আমার সাথে অর্থাৎ আল্লাহর সাথে তারা থাকবে জান্নাতে থাকবে পরীক্ষা তাহলে বলছেন যে তুমি যাদেরকে পারো যদি পারো তোমার আওয়াজ আওয়াজ জানেন না কত রকমের আওয়াজ দোতারার আওয়াজ সেতারার আওয়াজ গায়িকা নায়িকার আওয়াজ হ্যাঁ আজকাল তো হাহারি আওয়াজ আওয়াজের কোনো শেষ নাই এসব আওয়াজ হলো শয়তানের এই এই আওয়াজ দিয়ে তুমি যাকে পারো আমার ঘর থেকে সরিয়ে অরাজেলিক তোমার অশ্বারোহী বাহিনী খাইল মানি অশ্বারোহী ওরাজিলিক তোমার পদাতিক বাহিনী তাদের বিরুদ্ধে তুমি পরিচালিত করো অশ্বারিখ হুম আমুয়ালে তো এখানেই পদাতিক অশ্বারোহী বাহিনী মানে তার খুব শক্তিশালী বাহিনী যাদের বাহন আছে বিশ্বের যত মানে মানুষের মধ্যে যারা তার শয়তানের ফলোয়ার এদের এদের অশ্বারোহী মানে ট্যাঙ্ক বাহিনী আছে সাজোয়া বাহিনী আছে এদের বিমান বাহিনী আছে এদের এদের কি নাই পদাতিক বাহিনী আছে সব কিছু আছে এরাও তো তাদেরই দল তো তার নিজস্ব জিন বাহিনীর মধ্যে এগুলো আছে জিনরা বিভিন্ন সৃষ্টির আকার ধরে এসব বাহিনী নিয়ে যুদ্ধ বনি আদমের বিরুদ্ধে তারা গুমরাহির মিশন পরিচালনা করে আর যারা কাঁফের বেঈমান তাদের যত মানব বাহিনী আছে এরাও তো তাদেরই দলভুক্ত তো সেই সব বাহিনী তার আছে ওলাদ। তুমি আদমের সম্পদে যত সুদের সম্পদ যত অবৈধ উপার্জিত সম্পদ পরের সম্পদ হারাম সম্পদ এগুলি সব হলো মদ বেচার সম্পদ বেড়ি বিক্রি করা সম্পদ তারপরে বিভিন্ন জিনার বিনিময়ে অর্জিত নারীদের সম্পদ হাবিজাবি এগুলো সবই হলো শয়তানের শরিকানার সম্পদ ওলা ওলা সন্তানের মধ্যেও শরিক হও যদি স্বামী স্ত্রী যদি তারা তারা একসাথ হয় বিসমুল্লাহে আল্লাহম্মদ শেতান জান্নবি শতানা মারা জাক্তানা এই দুয়াপুরে শয়তানকে দূরে না সরিয়ে যদি তারা একত্রিত হয় তাহলে কি হয় শয়তানও সেই স্ত্রীর সাথে সহবাসে মিলিত হয় এবং সন্তানের মধ্যে শরিক হয়ে যায় অমায় ধুম শেতন ইল্লা গরু রাশয়তান যত প্রতিশ্রুতি দেয় শব্দ হলো ধোকার প্রতারিত করার তাকে দুনিয়ার এই জীবনে ব্যস্ত রেখে তার যান তারা আখেরাত নষ্ট করে দেওয়া এটি শয়তানের কাছে সবচেয়ে প্রিয় শয়তান তার বাহিনী সেই সেই তার তার কমান্ডার সবচেয়ে উত্তম যে সবচেয়ে বেশি মানুষকে সৎপথ থেকে হক পথ থেকে দূরে সরিয়ে দেয় ইয়াজিউ আহাদুম ফায়াকুলু তাদের একজন আসে বলে যে আমি তো এই এই করেছি অমুককে নামাজ পড়তে দেই নাই অমুককে আজকে রোজা রেখেছিল ভাঙিয়ে দিয়েছি অমুককে এটা মানে হারাম খাইয়েছি অনেক কথা বলে তো ফায়াকুলু মা কি করতে পারেনি এগুলি দিয়ে কি হবে ওরা সুম্মিজিউ তারপর আরেক শয়তান আসে তার আরেক বাহিনী বা বাহিনী প্রধান আসে চিফ কমান্ডার আসে বলে মা তারা তো হত্যা বাইনা বাইনা যাওয়া যাতে এমন ঝগড়া লাগিয়েছি স্বামীর স্ত্রীর মধ্যে একেবারে ডিভোর্স একবারে তালাক ফাইনাল করে দিয়ে এসেছি তখন নিয়ে শয়তান তারে জড়িয়ে ধরে কাছে টানে নেমা আনতা কতই না উত্তম তুমি দেখুন এটা হাদিসটি সহি মুসলিমের হাদিস জাবরিমনা আবদুল্লাহ বর্ণিত হাদিস নম্বর আঠাশশো তেরো একেবারে শহীদ হাদিস তো এখানে শয়তানদের এটা রাষ্ট্রকর্ম রাষ্ট্রীয় মিশন যে নারীকে স্বামী থেকে আলগা করে দাও ঘর ছাড়া করে দাও বাইরে নিয়ে যাও এই নারী দিয়ে মানব জাতিকে শেষ করে দিবে এই জন্য আমি এক বক্তৃতা বলেছিলাম ভাই নারীরা রাষ্ট্র রাষ্ট্র হলো নারী যে জাতি নারীকে সংরক্ষণ করে সম্ভ্রমে রাখে হেফাজতে রাখে সেই জাতিকে আল্লাহ রাষ্ট্র উপহার দেন মুসলিম জাতিকে আল্লাহ রাষ্ট্র উপহার দিয়েছেন তারা এক হাজার বছর রাষ্ট্র ধরে রেখেছেন তারা নারী হেফাজত করেছে। নারীকে বোরকায় ঢেকেছেন স্কার্ফ দিয়েছেন জিলবাবে ঢেকেছেন মানে রাষ্ট্র ঢেকেছেন নারীকে নিরাপদ দিয়ে রেখেছেন মানে রাষ্ট্রকে নিরাপদ রেখেছেন কমিউনিস্ট কমিউনিস্টরা নারীকে নিরাপদে রাখেনি তাকে পরিবার দেয়নি তার সম্রম রক্ষা করেনি জিনা বা বিচারে গোটা দেশ তাদের নারীরা কারো স্ত্রীও না কারো কিছু না এটা রাষ্ট্রীয় সম্পদ জিনা করে তারা জিনা করে তারা করতে পারে সে তাকে বুকে জড়ায় নির্মাতা হ্যাঁ কি এক্সিলেন্ট তুমি আমার কমান্ডার আমার বাহিনী সদস্য তুমি বাহ তোমার দিয়ে আমি হ্যাঁ একটা নারীকে আলগা করে দিয়েছে একটা ঘর ভেঙে দিয়েছে বাস এটা দিয়ে আমি কত কিছু কাজ করব। বিবাহ বহির্ভূত নারী দিয়েই তো বর্তমান বিশ্ব সমাজটাকে ধ্বংস করে দিয়েছে তো বন্ধুরা হজরত ইউসুফ আলহাম নারী পরীক্ষা জলাইকার পরীক্ষা পাশ করেছিলেন আল্লাহ তাকে বিশ্ব রাষ্ট্র দিয়েছেন কারণ সে নারীর ক্ষেত্রে পবিত্র থেকেছে আল্লাহ তাকে রাষ্ট্রশক্তি দিয়ে দিয়েছেন এটা তো কে না জানে আমরা তো জানি এরকম হাজারো মেসাল আমার কাছে আছে তো যাই হোক আপনাদের এই প্রশ্নের উত্তর একটু লম্বা করে দিলাম আপনাদের একটি প্রশ্ন প্রশ্ন হলো আফগানিস্তানের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে চাই তারা কি পরিপূর্ণ খেলাপথের উপরে আছে যাই হোক আফগানিস্তানের বিষয়ে আপনি জানতে সেছেন যেহেতু আমি এখন রাজনীতি করি ভাই আমি ঘোষণায় দিয়েছি যে যখন হ্যান্ডকাপ দিয়েছে করে তখন রাজনীতি করবো ইনশাল্লাহ যেন রাজনীতিক বক্তব্যগুলি করানোচ্ছন্দর আলোকে আপনাদেরকে অবশ্যই পরিবেশন করতে হবে আর আগামীতে তো বিশ্ব মুসলিম মুসলিম মানে পুরো জাহানটা মুসলিমরাই চালাবে তাহলে তো রাজনীতি করতে হবে আমাদেরকে হ্যাঁ তো দেখুন অনেকে তো আফগানিস্তান শুনলে আমাদের বাংলাদেশে তাই না এক শিয়ালে ওই কেন চিৎকার দিলে সব শিয়ালে হুর্রে হুর্রে করে চিৎকার দেয় তো আসলে আফগানিস্তান উন্নতির যেই মডেল গোটা বিশ্বের সামনে দিয়েছে সবাই তো হতবাক চীন যাচ্ছে রাশিয়া যাচ্ছে ব্রিটিশরা যাচ্ছে আমেরিকান তো তাদের সাথে তাদেরকে একটা শক্তি হিসাবে সমর্থন দিয়ে চুক্তি শান্তি চুক্তি তারা করল সব কিছুই তো ওরা তো এখন একটা মডেল তো দেখুন এখানে একটা আমি আল জাজিরা সাতাইশ এগারো দু হাজার চব্বিশের আল জাজিরার একটা রিপোর্ট আফগানিস্তান তো আফগানিস্তানি হিন্দু মানে আফগানিস্তানে পনেরোশো হিন্দু পরিবার আছে তো তার মধ্যে আছে কাবুল তিনশো বিশ হলো কাবুলে তিনশো বিশ পরিবার কাবুলে হিন্দু পরিবার ওয়াম আল মোজামি তিজারা অতিব্য এরা ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন ডাক্তারি এবং ওই বিভিন্ন পারফিউম ব্যবসা এগুলোতে তারা কাজ করতেছে তো তারা কি বলছে এখন ওখানে তো ইসলামী মারা ইসলামী হুকুমত চলছে তাই না অনেকে তো ইসলামী হুকুমত আল্লাহর কোরআনের শাসনকে ভয় পায় ওরা ওই ওকে বা ইসলাম রহম ফি আলবাদিম ওরা বলে যে আমরা এই দেশ ছাড়বো না কোনো দিন আমরা আফগানিস্তানেই থাকবো এই যে পনেরোশো হিন্দু পরিবার ওখানে আছে সুন্দর মতে তারা তাদের অধিকার ধর্মীয় অধিকার তাদের রাজনৈতিক অধিকার তারা সব কিছু ভোগ করছে আসলে ইসলাম তো শান্তি ইসলাম তো মুক্তি ইসলাম মানে উন্নয়ন ইসলাম মানে মানবতা ইসলাম মানে সামাজিকতা সুন্দর সামাজিকতা ইসলাম মানে ভদ্রতা ইসলাম তো মুসলমানের ধর্মের নাম না ভাই ইসলাম আল্লাহ ধর্মের নাম আল্লাহ দিনের নাম এটা যে আল্লাহর বান্দা যে কেউ এটা নিতে পারে না আর তার অধিকার আছে তো এই ইসলামের আওতায় চিরকালেই মানুষ ছিল মোহাম্মদ বিন কাসেম যে ভারতের সর্বপ্রথম ইসলামের পতাকা উড়িয়ে উড়িয়েছিল সে বিন কাসেম যখন চলে যায় এই ইন্ডিয়া থেকে মুসলমানের সেই হিন্দুরা বেশি কেঁদেছিল মোহাম্মদ বিন কাসেমের জন্য তো ইতিহাস আমরা জানি তো যাই হোক তো আল জাজিরা বলছে যে তারা হিন্দুরা বলছে যে আমরা বাস ইসরা রাহম আল আল বাকা এফি তারা তাদের দেশেই থাকবে তারা কখনো আফগানিস্তান থেকে চলে যাবে না অতা মাত্র রহম বিল হুরি এফি মোমো এফি মোমো আজাদ তুকু সিম ও তারা তাদের ধর্মীয় যে সব রীতিনীতি আছে তারা সব সুন্দর মতে পালন করছে তারা পুরো পরিপূর্ণ স্বাধীনতা পাচ্ছে তাহলে আপনি এবার কী মনে করবেন বাংলাদেশে যদি আল্লাহর কোরআনের শাসন আসে এটা তো আসতে হবে কারণ বাংলাদেশ এই মানচিত্র ন্যায় হয়েছে আল কোরআনের জন্য আর কোরআনই তো সংবিধান একশো চারটা আসলাম আসমানি কিতাব হলো মানবজাতির জাতির সংবিধান এগুলোই মানুষকে শান্তি দেবে এগুলি মানুষকে মুক্তি দেবে এগুলি মানুষকে তার জানের নিরাপত্তা দেবে তার সম্পদের নিরাপত্তা দেবে তার শিক্ষা নিরাপত্তা দেবে তার ঐজ্যতের নিরাপত্তা দেবে তার বিবেক বুদ্ধি রক্ষা নিরাপত্তা দেবে দুনিয়া আকার হেয়ার অ্যান্ড হেয়ার হেয়ার আফটার দুই জাহানে নিরাপত্তা দেবে তো এটা এটা তো একটা পাইলেন রিপোর্ট যে হিন্দুরা ওখানে তারা খুব সুখী তলেবান তা ততলালী এলাকা মুখতালে মা ট্রাম ট্রাম যে ক্ষমতায় আসলেন তালেবান বলছে আমাদের যে নয়শো কোটি ডলার আমরা পাওনা আমরা আশা করি এখন ট্রাম্প থেকে আদায় করতে পারবো উনি ব্যবসায়ী মানুষ আমাদের সম্পদ আসা আশা করি উনি দিয়ে দিবেন তারা খুব আশাবাদী তারপরে বাকুতে যে এগারো এগারো দু হাজার যে জলবায়ু সম্মেলন হয়ে গেল এটাতে তালেবান তালেবানকে বিশ্ব নেতাদের সাথে তারা এখানে আহ্বান জানিয়েছিল দাওয়াত দিয়েছিল তারা সেখানে গিয়েছে তারা এখন গ্রহণযোগ্য তারপরে এখানে ট্রাম্পের সাথে মানে তালেবানদের সুন্দর সম্পর্ক হবে বলে ভবিষ্যৎবাণী করা হচ্ছে আবার ভারতের সাথেও তাদের সম্পর্ক আছে ভারত বলছে আমরা ওদের সাথে সব সময় সম্পর্ক রাখবো আমাদের সাথে দুই দেশের অনেক স্বার্থ আছে এগুলো আমরা বহাল রাখব তারপর চীন চীন তো আফগানি আফগানিস্তান আফগানি আফগানিস্তানকে কী কোনো ট্যাক্স ছাড়া ওদের যেই যেই ট্যাক্স তো বলে এগুলোকে ভ্যাট মানে এগুলি ছাড়া বাণিজ্য করার সুবিধা দিয়ে দিয়েছে আর সিন তোরে দালা আফগানিস্তান তিজারা বেদুনের ওসম জামরা কি আচ্ছা তারপরে আরও আশ্চর্য সংবদ হলো যে মেয়াতুল জনুদ্দিল আফগান সায়াস সায়ুস মাহুলাম বিলেন তেকাল ইলাল মামলা কাতিল মোত্তাহাদা ও সায়ুস বেহুন এম ও হালিন আলী আহসাবিল মামলা কাতিল মোত্তাহাদা বাদা মানে আফগান তালেবানদের পাঁচশো জন যোদ্ধাকে ব্রিটিশরা আমন্ত্রণ জানিয়েছে আপনারা ব্রিটেনে আসুন আপনারা এখানে নাগরিকত্ব নিন সিটিজেন আপনারা এখানে বসবাস করুন কেন এরা বীর এরা যে এই ব্রিটিশরা তো মার খেয়েছে আফগানিস্তানে সেই ব্রিটিশ আমলে তারা বারো হাজার সৈন্য ফাটিয়েছিল আফগানিস্তান দখলের জন্য একজন বেঁচে ফিরেছিল মাত্র মানে দুঃসংবাদ দেওয়ার জন্য তো এই বীরদেরকে সবাই সম্মান করে এখন ব্রিটিশরা বলতেছে তোমাদের পাঁচশো দাও তোমরা আমাদের ব্রিটেনে এসে বসবাস করো আচ্ছা তাহলে বুঝতে পারছেন আফগানিস্তানের এই হুকুমতটা কত সুন্দর সুন্দর চলছে আর আগামী দিন তো মানেন আর না মানেন ভালো লাগুক আর না লাগুক ইসলামে আসবে আল্লাহর হুকুমত আসবে স্রষ্টা যিনি এই পৃথিবীর মালিক এই বাংলাদেশের মালিক বিশ্বজাহানের যিনি মালিক সষ্টা এর রিজিকদাতা সব কিছু যার নির্বাহী ক্ষমতা হাতে তিনি ইনশাআল্লাহ তার বান্দাদেরকে তুলে আনবেন তার পছন্দের সংবিধান মতো তার পছন্দের মানবিক বিধান হেয়ার অ্যান্ড হেয়ার আপ্টারের সাফল্যের বিধান দিয়ে যাতে মানব জাতিকে দুই জাহানের শান্তির পথে পরিচালিত করতে পারে সেই সুযোগটা তিনি করে দেবেন ইনশাআল্লাহ এই পর্যন্ত রাখলাম সুহানকাল্লাহমবে হামদিকাসদুল্লাহ আলাইকুম আদাস্তা কুরুকতু আলাইকুসাল্লাহকুম রহমতল্লাহ হে বরফে